আমি বিষাইতাম না, দৈনিক 20-25টা হুমকি। একবার আমার এমনি গেছে, তুই বেশি বাইরে গেছে তোরে ফালাই দিব। আমি কি কই ফালাইবে? কাছের দিকে নিচে না ফুসকুনির ভিতরে।
হ্যালো তাহেরি সাহেব, আমি কিন্তু থানার এসপি, জেলার এসপি কিন্তু। আর আমার জেলার এসপি তো বুঝলেন পাওয়ার কতখান। আর তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তে কিন্তু তুমি জেলের ভাত তো খাইবে খাইবা, খান আওয়ামী লীগ সরকার ক্ষমতা মূল্যায়নের কোনো বাত নাই, বাত মারি ফেলাই তুমি বেশি চিল্লা চিল্লি করিও না, গলাত আমরা গুম করে লিমু সোজা হিসাব।
জি শুনেন, হ্যালো, আপনি একটা নম্বরে ফোন দিয়ে বারবার ডিস্টার্ব করতেছেন, হুমকি দিচ্ছেন কেন?
জি ওই তাহেরি হুজুর না?
জি।
আমি উনির কাছে সরি চাইছি যে আমার একটা বেয়াদব ছেলে পাগল, সে ব্রেইন আউট, এটা মাতিল দিছে, উনির কাছে আমি সরি চাইছি যে আল্লাহর রাস্তে মাফ করে যার কোনোদিন ওনাকে ডিস্টার্ব দিত না।
জি, ওনাকে বলছেন সেটা?
জি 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 জি।
আচ্ছা, যদি ওনাকে বলে থাকেন তো ওনাকে না বলে থাকলে একটু বলে দেন, না হয় পরে একটু সমস্যায় পড়বেন পরে। আমি এটাই বললাম। আর
না ঠিক আছে, আপনি বলে দিয়েন যে তার গার্জিয়ানটা আপনার কাছে সরি চাইছে, আমার কাছে ভেরি ভেরি সরি চাইছে।
আপনি আপনি কোথা থেকে বলছেন? নাম কি আপনার?
আমি সিলেট, সিলেট, সিলেট থাকি, বুঝছেন নি?
ও ও, বুঝছি,
আপনি ওটা তো হয়ে যান বলে আপনার কাছে ভেরি ভেরি সরি চাইছে, সেই ছেলেটা ব্রেইন আউট,
ও বুঝছি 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 বুঝছি।
বুঝছেন নি? আপনি ওটা তো বলিয়ে দিয়ে।
না, ভালো নাম কি?
জি, নামটাই আমার
এসপি তো বুঝছি।
তাহেরি হুজুরের লগে ওদিন ওয়াজও কি আমার সাক্ষাৎ হয়ে এই নম্বর আনছিলাম তান কাছ থেকে, তান ভক্ত আমরা,
হ্যাঁ, ও, তো তাহলে উনারে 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 বুঝিয়ে বলেন যে আমার নামটা এসপি, হ্যাঁ আমি আপনার ভক্ত, আমার ছেলে এই কাজ করছে।
বুঝছেন নি?
তা আপনার নাম দিতে আপনার ছেলে কথা বলছে, তো উনি তো বললো যে এসপি পরিচয় দিয়ে কি করছে।
আরে না, অনেক কথাটা আমার পুরা সঠিক বুঝছেন না, আচ্ছা আমি মারতেছি, বুঝছেন নি?
আপনি মাতেন ভালো কথা, না মাতলে তো বুঝেন না, এটা একটা জিনিস, উনি একজন সেলিব্রিটি, উনি তো প্রশাসনকে জানাইছে, আপনার একটা তার সমস্যা হবে ভাইজান।
জি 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 হুজুর, আচ্ছা আমি মাতরাম ভাই, মাতরাম।
আপনি যদি মনে করেন যে আপনি ভালো মনে করেন তাহলে তাড়াতাড়ি মারতে আমার এই নম্বরে একটা ফোন দিয়েন।
আচ্ছা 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 আচ্ছা
শুনেন, আপনি একটা কাজ আপনি করতে পারেন, বিষয়টা যেহেতু প্রশাসনিকভাবে উপরে ডিপার্টমেন্টে চলে গেছে, আপনি একটা ভিডিও অডিও বার্তা রেকর্ড করে, হ্যাঁ, যে এটা আমার ছেলে পাগল আছিল, আমার তার নাম দিয়ে সে আমার মোবাইল দিয়ে হুজুরের হুমকি দিছে, আসলে হুজুরের আমি এখন ভক্ত, এই ঘটনার সাথে আমি জড়িত নাই, বুঝছেন নি?
জি,
এরকম একটা ভিডিও বার্তা আমাদেরকে পাঠাই দেন, আমরা আসেনি ভালো অভিজ্ঞ ইন্টারনেট ভিডিও রেকর্ড করতে পারে এরকম কেউ।
আচ্ছা আচ্ছা, এটা আমি ব্যবস্থা করিয়া তার মোবাইলের দিমনে পাঠাইয়া না কিটা।
জি জি
আর কোনো সময় আপনাকে কোনো ধরনের ফোন টোন দিবে না, ডিস্টার্বও দিবে না। এটা সরি চাইছে আপনার কাছেও, আমার কাছেও, আপনি এটা বাদ দিন।
হুম। জি, এটা তো অবশ্যই বলবো। আমি আপনাকে কি বলছি, এটা অফিসিয়াল,
আমি তো চেষ্টা হয়েছি, আপনি যেটা বলছেন ভিডিও নাকি।
এটা অফিসিয়াল রেকর্ড থাকতে হবে যে আপনি এটার সাথে জড়িত না। কারণ উনি তো বাংলাদেশের একজন সেলিব্রিটি মানুষ, ওনাদের বিষয় নিয়ে এনএসআই, ডিজিএফআই সবকিছু তদন্ত করবে, বুঝছেন?
আচ্ছা, জি
ওনাদের একটা হুমকি মানে অনেক কিছু। এটা তো ফেসবুকও আসছে, বিভিন্ন ভাইরাল হয়েছে ফেসবুকে, এটা আপনি জানেন কিনা জানি না, বুঝছেন?
জি জি জি
তো এই বিষয়টা ভাইরাল হয়েছে, যখন প্রশাসনের তদন্ত করবে, প্রশাসন যখন অ্যাকশনে যাবে, তখন মনে করেন আপনার নাম্বার ট্র্যাকিং করলে আপনি কোথায় আছেন, আপনার কোন নামে সিম আছে, সব পাওয়া যাবে। এর আগের এটা অতিরিক্ত, আমি যে সিলেটের ভাষায় বলি, বেসার আগেই জিনিসটারে নিষ্পত্তি করা ভালো, বুঝছেন?
জি জি ঠিক আছে হুজুর, এটা আমি
আমি হুজুর না, আমাকে হুজুর বলতে হবে না।
জি জি ভাই সাহেব ঠিক আছে, এটা আমি বলবো।